ধনতেরাস উদযাপনের পিছনে প্রধানত দুটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। হিন্দু পুরাণ মতে একবার মহর্ষি দুর্বাসার অভিশাপে স্বর্গলোক শ্রীহীন হয়ে পড়ে এবং দেবী লক্ষ্মী সাগরগর্ভে বিলীন হন। তখন দেবতারা এবং অসুরেরা একত্রে ক্ষীর সাগর বা দুধের সমুদ্র মন্থন শুরু করেন অমৃতের সন্ধানে। এই মন্থনের ফলে চোদ্দটি রত্ন উত্থিত হয়। এই রত্নগুলির মধ্যে ধন্বন্তরী অমৃতের কলস হাতে সমুদ্র থেকে আবির্ভূত হন ত্রয়োদশী তিথিতে। তাকে আয়ুর্বেদিক দেবতা হিসেবে বরণ করা হয়। এই ঘটনা থেকেই ধনতেরাসের দিনে তার পূজার প্রচলন হয়। দেবী লক্ষ্মী এর দুদিন পর অর্থাৎ অমাবস্যা তিথিতে সমুদ্র থেকে আবির্ভূত হন দেবী লক্ষ্মী, যা দীপাবলির প্রধান লক্ষ্মী পূজার দিন। রাজা হিমার পুত্রের কাহিনী। একটি জনপ্রিয় লোককথা অনুসারে একসময় রাজা হিমার ষোলো বছরের পুত্র ভাগ্যে লেখা ছিল যে বিয়ের চতুর্থ দিনে সর্পদংশনে তার মৃত্যু হবে। রাজপুত্রের নববধূ তার বুদ্ধিমত্তার দ্বারা স্বামীকে বাঁচাতে চাইলেন। বিয়ের চতুর্থ রাতে তিনি রাজপুত্রকে কোনোভাবেই ঘুমোতে দিলেন না। ঘরের দরজার বাইরে তিনি সোনা, রূপা এবং প্রচুর অলঙ্কার স্তূপ করে রাখলেন এবং চারদিকে অসংখ্য প্রদীপ জ্বালিয়ে রাখলেন। যখন মৃত্যুর দেবতা যম সাপের রূপ ধরে রাজপুত্রের কাছে পৌঁছালেন, তখন গহনা ও প্রদীপের তীব্র আলোয় তার চোখ ঝলসে যায়। যম ঘরে প্রবেশ করতে পারলেন না। অলঙ্কারের স্তূপের ওপরে বসে রাজবধূর গান ও গল্প শুনে সারা রাত কাটিয়ে পরদিন সকালে নীরবে ফিরে গেলেন। এই ঘটনার পর থেকেই এই দিনটি যমদীপদান এবং ধন সম্পদকে স্বাগত জানানোর উৎসব হিসেবে পালিত হতে শুরু করে। নমস্কার, ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন।